আমি তাকে প্রিয় করতে চেয়েছিলাম তাকে আপনার চেয়েও আপন করতে চেয়েছিলাম ভালোবেসে আগলে রাখতে চেয়েছিলাম সে আপন হয়নি সে আমাকে আপন ভাবেনি সে আমাকে প্রিয়দের জায়গায় বসায়নি ভালো থাকতে গেলে পাশে থাকতে হয় ভালো থাকতে গেলে ভালো বাসতে হয় বন্ধুত্বের হাত বাড়িয়ে ভালো থাকতে হয় আমি আমি পাশে থেকেছিলাম বন্ধুত্বের হাত বাড়িয়েছিলাম খোলা মনে নিজেকে উজাড় করেছিলাম সে ভেবেছিল এগুলো আমার দুর্বলতা আমার দুর্বলতা দিয়েই আমাকে আঘাত করেছে আমাকে কষ্ট দিয়েছে আমাকে কাঁদিয়েছে আমি আহত হই আমি হেরে যাই আমি বারবার ভেঙে যাই তবু ভেঙে গিয়েও আমি উঠে দাঁড়াই নতুন করে গড়তে থাকি নতুন করে পাঁচতে থাকি সে আমাকে আবার ভেঙে দেয় কি অসম্ভব শক্তি তার তম্ভের কাছে আমি কিছুতেই পেরে উঠি না আমি এখন প্রতিদিনই ভেঙে পড়ি প্রতিদিন কষ্ট পাই আমার ভালো থাকা হয় না আমার বদলে যেতে ইচ্ছা করে আমার ভালো থাকতে ইচ্ছা করে আমার একা থাকতে ইচ্ছা করে ভালোবাসা ভালো রাখে না আপনও কেউ হয় না প্রিয় মানুষও কেউ কাছে থাকে না তবু আমি হেরে যাই হারিয়ে যাই না আমার আর ভালো থাকা হয় না